হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমার ইউটিউব চ্যানেল কোথায় কি এফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর তার আগে একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই ভিডিও দেখছো, আমার ভিডিও লাইক করছো, কমেন্ট করছো, কিন্তু সাবস্ক্রাইব কেউ করছো না। একটা সাবস্ক্রাইব করলে কিছু যায় আসে না, করে মানে যদি করো তাহলে আমার উৎসাহটা আরও বাড়বে। এই যে আমি ধরো মায়ের কাছে যে ভিডিও বানাই, এর জন্য প্রচুর পরিশ্রম করতে হয় আমাকে কিন্তু, কারণ আমি যাই ভোরের দিকে, ভোরবেলায় যাই, ওই মায়ের ওখানে ঠিক মানে জায়গাতে দাঁড়িয়ে থাকি, মায়ের সাথে কথা বলে ভিডিও বানাই ওখানে, আর আসি সন্ধ্যের সময়। সকাল থেকে গিয়ে সন্ধ্যে পর্যন্ত ওখানে দাঁড়িয়ে আমি ভিডিও বানাই, পেটে কিছু পড়েও না আমার, ঠিক আছে? কারণ আমি এসে সেই সন্ধ্যের সময় ওখানে যখন স্টেশনে আসি তখন একটু কিছু খাইয়ে নিই। তো এর জন্য তোমরা একটা সাবস্ক্রাইব করে জানো। আর তোমাদের যেটা বলতেছি এই ভিডিওটা কীরকম ভিডিও, এই যে মঙ্গল মাকে অনেকেই বলছে যে ইনি ভণ্ড, ব্যবসা করেছেন, ঠিক আছে করছে করুক, সবাই সাপোর্ট করো, এটাও কিন্তু একটা কাজ। হ্যাঁ, মানে সাপোর্ট করো কেন বলছি যে উনি তো ভালো কাজ করতে যাচ্ছেন, একটা একটা মন্দির করতে চাইছেন, মায়ের মন্দির হবে, আর মাকে তো সবাই ভালোবাসেন। হ্যাঁ, এবারে এটা কারা বলবে? দেখবে যাদের হিংসা হয় তারাই কিন্তু বলে কথাটা, কারণ যে যেমনভাবে ইনকাম করতে চায় করুক যদি মনে হয়। আর মানে অনেকে বলে লোভী, কিন্তু তোমাদেরকে যে ভিডিওটা দেখাবো তোমরা দেখলেই বুঝতে পারবে উনি কতটা লোভী বা কতটা লোভী নয়, এরকম আর কি। তো তোমরা তো অনেক জায়গায় মন্দিরে গেছো, অনেক ভালো ভালো মন্দির আছে, অনেক বাইরে বাইরে মানে বাইরে বাইরেও গেছো, তো কোনো মন্দিরে কি দেখেছো গিয়ে যে হয়তো তোমরা গেলে যে সেখানে কোনো পয়সা নেয় না? তোমরা মানে পুরীতে যদি যাও সেখানে দেখবে কোনো একটা বা মানে কী বলবো, হাতে কী থাকে ওটা যেন লাঠির মতো সব থাকে, মাথায় ঠেকিয়ে দেয়, টাকা নেয়, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা নেয় যে কোনো মন্দিরে গেলে। তারাপীঠ যাবে, এখানে যাবে, তারাপীঠ আমি কোনোদিন যাইনি, তো শুনেছি যেখানে মা তারা দর্শন করতে গেলে নাকি যদি আগে দর্শন করো দেখিয়ে দেবে পাঁচশো টাকা, দু হাজার টাকা, হাজার টাকা, ঠিক আছে। তো এগুলো তো পরের ব্যাপার, ওখানে যেতে হবে, টাকা দিয়ে দর্শন করতে হবে। আর এখানে এই মঙ্গলা মায়ের কাছে সবাই যাচ্ছে, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, মা কিন্তু সবারই কাছে যান। হ্যাঁ, আরেকটা জিনিস যে এখানে যা পায়, মানে অনেকেই আলতা সিঁদুর এসব নিয়ে আসে, সেগুলো তো মা বিক্রি করে দেয় না, মা সবাইকে দান করে, সেটাও দেখাবো তোমাদেরকে। আরেকটা জিনিস যেটা দেখাবো তোমাদেরকে, দেখাতে যাচ্ছে আর কি, তোমরা দেখবে এই ভিডিওটা আমার মানে কাছেই পাবে, আমার চ্যানেলেই পাবে, এটা কিন্তু অন্য কারোর কাছে নেই। আমি সেদিন মা কিন্তু নিজেও ভিডিওটা করেননি, আমি কিন্তু ওই ভিডিওটা করলাম কারণ কিছু প্রমাণ দেখানোর জন্য। অনেক মানুষ জানতে চায় হ্যাঁ যে উনি ভণ্ড, ঠিক আছে ভণ্ড, তো আমি সেসব নিয়ে কিছু মনে করি না, কারণ অনেকে হয়তো বলবে যে আমি প্রচার করছি, সেটাও নয়, আমি উপকার পেয়েছি তাই আমি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। আমার এটা কর্ম, আমি সোশ্যাল মিডিয়াতে যেহেতু কাজ করি, আর কোথায় কী হচ্ছে সেগুলো তো আমাকে দেখতে হবে, আমি তোমাদেরকেও দেখাবো।
আর এখানে যে কাজটা হয় সেটা দেখাবো। তো যাই হোক, এই এটা হচ্ছে দেখো একজন ভদ্রলোক এসেছিলেন বাইরে থেকে, তো উনি মাকে পুজো দেবো বলে এসেছিলো, কিন্তু মানে পুজো দেবে এখানে আর কি। কিন্তু সেই সময়তে কী হয়, ওনার বললো যে পুজো দেওয়ার জন্য যেসব জিনিসগুলো কিনবো, সেই সময় কিনতে গিয়ে দেখি মানি ব্যাগটা হারিয়ে গেছে, ঠিক আছে। তো ওখান থেকে মানে নেমে গেছেন আর কি বর্ধমানে, সেরকম জায়গা ওখানে হারিয়ে গেছে। তো উনি কিন্তু এসেছেন, শেষ পর্যন্ত এসেছেন। তো আসার পরে এখানে মাকে বলছেন, মা আমাকে ক্ষমা করে দেবেন, হ্যাঁ এরকম হয়েছে, আমার মানি ব্যাগটা হারিয়ে গেছে। তো মা কিন্তু কী করলেন, মা বললো যে ঠিক আছে, কোথা থেকে এসছো বাবা? তো ওখান থেকে কত ভাড়া নিয়েছে সেটা জানলো, বললো আমার কুড়ি টাকা করে চল্লিশ টাকার ওই পঞ্চাশ টাকা এরকম লাগে, চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যায়। পঞ্চাশ টাকা আরও কুড়ি টাকা এক্সট্রা মা ওনাকে দিল যে এটা তুমি কিছু কিনে খেয়ে নেবে। তাহলে সত্তর টাকা মা দিল। যারা ভক্তরা, যেসব ভক্তরা এসে এখানে মাকে টাকা দিয়েছে দক্ষিণা, সেখান থেকেই কিন্তু মা টাকাটা তাকে দিল। তাহলে এখানে বুঝতে পারছো কোনো মন্দিরে কেউ দেবে? কেউ দেবে না। তখন বলবে ধুর এসছি কেন তুই পাপি, হ্যান ত্যান অনেক কিছু বলবে, কিন্তু এখানে কিন্তু সেটা বলেনি। হ্যাঁ, তো এটা তোমরা এখানেই বুঝে নাও যে ইনি কতটা মানে কী বলবো, মানে কতটা ভালো মানুষ আর কি, এই আমাদের মঙ্গলা মা। হ্যাঁ, কিন্তু অন্য জায়গায় কিন্তু আমি আজ পর্যন্ত কোনো মন্দিরে দেখিনি, তারা শুধু দাও, এটার জন্য এই পুজো লাগবে, ওটার জন্য এই পুজো লাগবে। আমি তো আজ পর্যন্ত কোনো মন্দিরে চট করে পুজো দিই না, কোনো মন্দিরেই দিই না। হ্যাঁ, বাড়িতে লোকে বললে হয়তো কোনো প্রণামী বাক্স দিই, আর করি কি মানে যারা গরিব ভিখারি আছে তাদেরকে যখন দিই আমি ওই এক টাকা দু টাকা দিই না, দশ টাকা কুড়ি টাকা যা হোক মনের মতো হয় সেটাই দিই আমি। হ্যাঁ, তো তাদেরকে দেবে, কিন্তু ওই মন্দিরে গিয়ে কী হবে, তোমরা দেবে মন্দিরের জন্য হয়তো ঠিক আছে দিলে, কিন্তু ওই অনেকে আছে লোভী, তাদেরকে আমি একদম পছন্দ করি না। আর এনার মানে এনাকে আমার ভালো লাগে কারণ হচ্ছে ইনি কিন্তু লোভী নন, সবাইকে সমান চোখে দেখেন। আর আমি যেটা পেয়েছি, মানে আমি এখান থেকে কী পেয়েছি সেটা পরের ব্যাপার, সেটা পরে বলবো, যা এখন বলবো না। আর আর যেটা তোমাদেরকে বলতে যাচ্ছি যে দেখবে এখানে আরেকটা ভিডিও আছে তোমার, যে আলতা সিঁদুর যেগুলো দান করছে এখানে, হ্যাঁ সেগুলো কিন্তু বস্তা বস্তা আলতা সিঁদুর, সেগুলো কিন্তু সবাইকে দান করে দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু সেসব কিছু নেওয়া হয় না। আর যারা আসে এখানে মাকে দিচ্ছে, অনেকেই বলছে যে উনি নাকি এটা চাইছে ওটা চাইছে, কিন্তু উনি চান না। উনি আগেও বলেছেন, সেটাও তোমাদেরকে দেখাবো, আমার আগেকার ভিডিওগুলো দেখবে তাহলেই বুঝতে পারবে। একটা কথা বলি, দেখবে তোমাদেরকে হয়তো কেউ নেমন্তন্ন করলো কোনো বাড়িতে, যে তোমার বন্ধু হোক যেই হোক, যে আমার ছেলের বিয়ে বা আমার মেয়ের বিয়ে, হ্যাঁ কার্ড করলাম, তো এই সময় বিয়ে আছে, তুই যেন যাস, ঠিক আছে। এবারে তোমরা বলো, তোমরা যখন যাবে সে কি বলে যাবে যে এই তুই আমার মেয়ের বিয়েতে যাবি, তাহলে তুই কিন্তু একটা বেশ ভালো আলমারি বা আমাকে একটা ভালো ফ্যান গিফট করিস যেন, কেউ তো বলে না, ঠিক আছে। তো যখন নেমন্তন্ন করে আসবে তাদের বিবেক কী যে না একটা নেমন্তন্ন মানে বিয়ে বাড়িতে যাচ্ছি, একটা কিছু তো নিয়ে যেতে হবে, হয় শাড়ি বা একটা কোনো সোনার জিনিস কিছু নিয়ে যেতে হবে, শুধু হাতে যাওয়া যায় না। তো এটাও ঠিক তাই যে মায়ের মন্দিরে যারা আসে মা কিন্তু কাউকে আনতে বলে না, কিচ্ছুই দিতে হবে না, শুধু ভক্তি করে ডাক, আমি ভালো করবো না, মানে ভক্তি করে ডাক, মাই ভালো করবে, আমি তো ভালো করবো না, এটাও কিন্তু বলেছেন মা, ভিডিওতে আছে। তো এখানে যারা আসে তাদের কাজ হয়, তাই কিন্তু তারা নিজের ইচ্ছাতে মাকে দেয়। আমি নিজের চোখে দেখেছিলাম যে মানে আগের ভিডিও দেখবে আছে, আমি কিন্তু ওই মায়ের কাছে গিয়েই বসে ভিডিও বানিয়েছি। হ্যাঁ, যেটা সবাইকে অ্যালাউ করেন না মা ওখানটায়, কিন্তু আমাকে করেছিল। কারণ মানে আমি যখন প্রথম গেছিলাম মায়ের সঙ্গে কথা বলেছি, হ্যাঁ, তো এমনি খুব ব্যবহারটা খুব ভালো লাগলাম। আমি শুধু জিজ্ঞেস করলাম মা এখানে যদি আসি, বললো না কোনো অসুবিধা নেই, হ্যাঁ তোমাকে হেল্প করা আমার দরকার, কিন্তু উনি হেল্প করেন। কিন্তু আমি অনেকেই আছে কি মানে সেই খেতে দিলে বসতে চায়, বসতে দিলে শুতে চায়, আমি কিন্তু গিয়ে কিন্তু বাইরেটাতেই দাঁড়িয়ে থাকি, সেই কারণেই আমার ভালো লাগে। মানে আমাকে হয়তো অতটাই ভালোবাসেন সেই কারণে, কারণ আমি কি সেই সাহসটা নিয়ে ঘরে ঢোকার চেষ্টা করি না, কারণ যে আমাকে সাহসটা দিয়েছে বলেছেন যখন উনি, আমি কিন্তু ঘরে মানে প্রবেশ করবো না সেরকম আর কি, তাও তাদের কথাটা শুনতে হবে আমাকে। হ্যাঁ, আমি তো চুপচাপ গিয়ে বাইরেটাই দাঁড়িয়ে থাকি, হ্যাঁ ভিডিও বানাই, তারপরে মানে চলে আসি। যাই হোক, তো তোমাদেরকে এটাই বলতে চাইছিলাম যে দেখো এখানে কিন্তু অনেকে বলে লোভী, কিন্তু লোভী নেই, এত এত মানুষ আসছে, আমার ভিডিওতেও দেখবে আছে যারা বাইরে থেকে এসছে, হ্যাঁ তো তারা কী করেছে মানে অনেকে আসতে চায় নাই, বিশ্বাস হয় নাই, অনেকে এসেছে বিশ্বাস হয়েছে বলে, কেউ কেউ হয়তো মানে ভেবে রেখেছে যে আসবো আসবো করে আসা হচ্ছে না, কিন্তু আসতে পারে নাই, কিন্তু তাদের মায়ের নাম জপ করে কিন্তু বাড়ি থেকেও অনেক কিছু ভালো হয়ে গেছে তাদের রোগ বালাই, তারপরেও তারা এসেছেন। তো যেটা বলতে চাইছিলাম যে তোমাদেরকে যে এখানে এই যে মানে লোভের ব্যাপারটা, তো মা কিন্তু এটা লোভ মানে লোভ নেই। হ্যাঁ হ্যাঁ উনি বলতে চাইছেন যে সবাই মিলে সাহায্য করে যদি একটু মন্দিরটা হয়, তো আমিও এই মেসেজটা দিচ্ছি, সবাই মিলে যদি সাহায্য করে একটু সাহায্য করা যায়, যে যেমন পারো এক টাকা দু টাকা হ্যাঁ দিলে পরে মোটামুটি একটা কিছু অ্যামাউন্ট দাঁড়াবে। তো আমি ভেবো না যে আমি মাকে হাইলাইট করছি বা ইয়ে করছি, কারণ মন্দির মসজিদ এসব হলে আমিও দান করার চেষ্টা করি, আমি আমার সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে। এই একটা ফেস হোয়াটস ইয়ে সরি ফেসবুকে আমাকে একজন মেসেজ করেছিল, দেখলাম একটা ইয়ে এসেছিলো, কোথায় একটা মসজিদ হচ্ছে, ওনারা গুগল পে নাম্বার দিয়েছে যে পারলে এখানে কিছু এক টাকা দু টাকা করে সাহায্য করুন, বেশি না। তো আমি অবশ্যই আমি সেখানে করবো, আমি নাম্বারটা সেভ করে গেছি, আমি আমি দেবো, হুম আবার এখানেও দেবো আমি, হ্যাঁ যার যেমন সামর্থ্য, কেউ চাইছে না। তো তোমাদেরকে এই ভিডিওটা দেখাবো, তোমরা কিন্তু দেখবে, তাহলে বুঝতে পারবে। আর এই জায়গাটা হচ্ছে কোথায় তোমাদের ঠিকানা আগে বলেছি, আর ডেসক্রিপশন বক্সে ফলো করবে তাহলে ঠিকানাটা পেয়ে যাবে। এটা হচ্ছে ভারতবর্ষের পশ্চিমবাংলার পূর্ব বর্ধমান জেলায়, বর্ধমান স্টেশনে নামবে, যে কোনো দিকে এক নম্বর অথবা আট নম্বর দুদিকেই আসা যায়। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসে তোমরা যে কোনো টোটোকে বলবে Krishnakali mayer mandir যাবো, তিরিশ টাকা করে ভাড়া নেবে পার হেড। যদি পাঁচজন থাকো দেড়শো টাকা, একজন থাকলে ভাড়া বেশি নেবে দেড়শো টাকা নেবে, দু তিনজন থাকলে হয়তো একটু চাপাতে পারে ভাড়াটা। আর আট নম্বর আট নম্বর যদি যাও ওইদিকেও ডাইরেক্ট মানে পেয়ে যাবে টোটো। যদি না আসতে চায় তোমরা বলবে আমরা কালনা গেট যাবো, কালনা গেটে নামবে, দশ টাকা ভাড়া নেবে, দশ টাকা ওখান থেকে কালনা গেট পেরিয়ে এসেই একটু জিজ্ঞেস করে নেবে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কোন দিকে। অনেক টোটোওয়ালা বলবে পঞ্চাশ ষাট টাকা, একদম অত ভাড়া নয়, ওখান থেকে দশ টাকা ভাড়া হয়। কেউ হয়তো দু একজন একজন থাকলে পরে হয়তো কুড়ি টাকা নেবে, কুড়ি টাকা করে দিলেও ঠিক আছে। তো এই হচ্ছে ভাড়াটা বলে দিলাম তোমাদেরকে। বাসে আসলে নবাবহাট বাস স্ট্যান্ডে যদি নামো, ওখান থেকে আসবে একদম আলিশা, আলিশাতে টাউন সার্ভিসে চলে আসবে, ওখান থেকে কুড়ি টাকা ভাড়া দিয়ে পৌঁছে যাবে এই কৃষ্ণকালী mayer mandir, হ্যাচারি রোড। অনেকে হয়তো চিন্তা করে না, হ্যাচারি রোড কৃষ্ণকালী mayer mandir বলেই চলে আসবে, বা আলিশা থেকেও কুড়ি টাকা ভাড়া দিয়ে আসা যায়। তো এটা হচ্ছে এখানকার ঠিকানাটা, ঠিক আছে, তোমাদেরকে বলে দিলাম। আর চলো ভিডিওটা তাহলে দেখে নাও, তাহলে বুঝতে পারবে যে এটা সত্যি না মিথ্যা, কারণ এই ভিডিওটা আমার চ্যানেলেই শুধু আছে, আর কারোর চ্যানেলে পাবে না তোমরা। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখো ভিডিওটা।
বাস ভাড়া কত লাগবে?
এই দুটো কালকের মালা না প্যাকেটে পড়ে দাও তো, মাকে দিদিকে দিয়ে দেবো কালকের মালা। হ্যাঁ, একটা প্যাকেটে করে
আরে আর একজন ওরকম ব্যাগ ট্যাগ হারিয়ে গেছিল, পনেরোশো টাকা না আঠারোশো টাকা ভাড়া ছিল, ওই মা আসে নাই, মাকে ডাকতে ডাকাতে নিয়ে এসে দিয়ে ব্যাগ ট্যাগ সব একবার ফেলে খেয়ে নিয়ে চলে গেছে।
দিতে হবে না, হ্যাঁ
এখানে এসে এসে সত্তর টাকা রেখে দে, পঞ্চাশ টাকা লাগবে, কুড়ি টাকা বেশি রেখে দে, বাসে না কিছু খেতে লাগবে।
এবারে সব হয়ে যাবে, জান, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
ওই মা আছে হয়ে যাবে।
আমরা গ্যারান্টি দিয়ে দিলাম, আমাদের হয়েছে, আমাদের হয়েছে কাজ,
আমরা কেন দিয়েছি নাকি? তোমার হয়েছে, আমার ওই এরা হয়েছে আজকে।
আমার অবশ্যই হয়েছে।
আজ ছ মিনিটে জিরো, সাত মিনিটে ওয়ান কোটি, এক মিনিট মধ্যে কামাল। তারপরে এত ভিড় না।
দুটো আসতে পারে না, দুটো দিলে।
চলো বন্ধুরা, এই যে ভদ্রলোক রয়েছেন, ওনার মানে পার্স সব হারিয়ে গিয়েছিলেন, তা উনি এখানে এসেছিলেন মায়ের কাছে, তো মা কিন্তু দিলেন, উনি কিছু দিতে পারেনি, কান্নাকাটি করছিল। তো এই যে ভদ্রলোক দেখতে পাচ্ছেন।